Hello guys, welcome back to my channel Riya.sarkarfamily। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকলকে জানাই গুড মর্নিং। যেহেতু আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি, আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, মানে 28শে নভেম্বর। আজকের দিনটা আমার কাছে স্পেশাল ডে। তাই যাই হোক, সকাল সকাল কিন্তু উঠে আমি আর ছেলে ব্রাশ করে নিলাম। ওর বাবা তো দেখলেই ঘুমাচ্ছে এখনও। তা ব্রাশ ট্রাশ করে নিয়েই কিন্তু বাসন মাজতে বসে পড়েছি। আর ছেলে কিন্তু ব্রাশ করে কিছু না খেয়েই খেলতে বেরিয়ে গেছে, পাশের বাড়ি খেলতে গেছে। আমি এই ফাঁকে বাসনটা মেজে নিচ্ছি, তারপরে ওকে খাওয়াবো। আর আমার বাসন মাজতে একটু টাইম লাগে, কারণ বাসন মেজে সেই বাসনটাকে আবার জল দিয়ে ভালো করে ডলে তারপরে কিন্তু আমাকে ধুতে হয়। তাই বাসনটা একটু টাইমই লাগে, আর তাড়াতাড়ি করেই মাজার চেষ্টা করি। আর এইরকম যদি স্পিডে কাজ করতে পারতাম তাহলে তো আরোই ভালো হতো। তা যাই হোক, আমি কিন্তু বাসন টাসন মেজে নিয়ে রান্নাঘর মুছে টুছে সব কমপ্লিট করে তারপরে কিন্তু ভাতটা বসাচ্ছি। আর ভাতটা বসিয়ে আমি যাব বাজারে। তাও সেই কারণেই ভাতটা আগে করে নিচ্ছি, তাহলে বাজার থেকে এসে আমার একটু সুবিধা হবে। তারপর কিন্তু চালটা ধুয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যেই কিন্তু ছেলেকে আমি ডেকে খাইয়ে দিয়েছি। তারপরে ওর বাবা উঠেছে, ওঠার পর ওর বাবাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। তারপরে বিছানাটাকে আমি গুছাবো। আর আমার বিছানা এখন গোছানো মানে কিছুক্ষণ পরে আবার নষ্ট হয়ে যায়, সেটা তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। তাই যাই হোক, আমি কিন্তু বিছানার চাদরটা আজকে পাল্টাবো, নতুন একটা চাদর পাতবো। তাই সব কাচবো বলে বাইরে বের করে দিলাম, দিয়ে বিছানাটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর নতুন নতুন বিছানার চাদর পাততে তো সবারই ভালো লাগে, কিন্তু আমার তো উপায় নেই। আমার ছেলে যা নোংরা করে বিছানার মধ্যে, ওই কারণে আমি নতুন বিছানার চাদর পাতিই না সহজে। তা আজকের দিনটা একটু ভাবলাম যে পাতি, এটা কেচে কুচে আবার তুলে রাখবো। তা যাই হোক, আর এই শীতের সময় জানোই সবাই, এই কম্বল ভাঁজ করতে খুব কষ্ট হয়, ব্ল্যাঙ্কেটগুলো। তারপরে এইগুলো ভাঁজ করে রাখলাম। আর এই কাঁথাটা ছেলে গায়ে দেয় বলে রৌদ্র দিতে গেছিলাম। আর এই দেখো, আমি কিন্তু রেডি হয়েও পড়লাম, জামাটা বার করে রেডি হয়ে নিলাম। আর ছেলেকে তো রেখে যাব, যেহেতু ওকে ফোনটা দিতে হবে, তার জন্য ফোনটা ওর কাছে দিয়ে আমি কিন্তু সোজা বাজারে চলে গেলাম সাইকেল নিয়ে। তারপরে বাজার থেকে আসার পর দেখো আমি কি কি বাজার করলাম। আর আমিই বাজারে যাই, কারণ আমার বরকে যদি বাজারে পাঠাই, এই যে যে কটা বাজার দেখেছো, এই বাজারটা আমি এক ব্যাগ 500 টাকা হোক, 300 টাকা হোক আর 200 টাকা হোক, আমি কিন্তু এক ব্যাগ বাজার করে নিয়ে আসবো। আর আমার বরকে যদি বাজারে পাঠাই, ও যাবে একটা দোকানে গিয়ে বলবে এই এই সবজি দাও, কত হয়েছে, যা দাম হয়েছে দিয়ে দেবে। ও কিন্তু জিজ্ঞেসও করবে না এটা কত ওটা কত।
তা যাই হোক, ওইখানে আমিই যাই। এদিকে কিন্তু সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। ঝপঝপ কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু দুপাশে দুটো বসিয়েছি, একটা মাংস আর একটা উচ্ছে আলু ভাজা। তারপরে কিন্তু স্নান করে আমি আর ছেলে খেতে বসে পড়েছি। ছেলের খুব খিদে পেয়েছিল, আর ওর বাবা আসছে তো লেটে, তার জন্য আমরা দুজনে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তার কিছুক্ষণ পর ওর বাবা এসেছে। ওর বাবাকে মানে ওর বাবা স্নান করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে বিছানায় শুয়েছে। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, ওর বাবা বিকেলের দিকে বাড়ি ফেরে। আর ছেলে তো ঘুম থেকে উঠেও গেছে, একটু খেলাধুলা করে ঘরে ঢুকে গেছিলো। আর সন্ধ্যার টাইমটায় আমি বসলাম সবজি কাটতে। এখন রাতের জন্য একটু রাইস বানাবো, এটা আমারও খুব পছন্দ, আমার ছেলেরও খুব পছন্দ, আর আমার বড় পছন্দ করে কিন্তু অল্প অল্প, বেশি না। ওর আবার এত এইসব পছন্দ নেই। তা যাই হোক, ছেলে আর আমার জন্যই এটা করা, আর আমার বরের জন্য করা, অবশ্যই ও খাবে। আর এইদিকে দেখো আমার পাশের বাড়ি দুই ননদ, এ খুন্তি নাড়বে ছোটোটা, যে বৌদি দাও আমি রান্না করি। আর আমাদের ছোটোবেলায় কিন্তু এটা খুব মজার ছিল, বাড়িতে কাজ করতে ইচ্ছা করতো না, পাশের বাড়ি গিয়ে রান্নাবান্না কাজকর্ম সবই করতে ইচ্ছা করতো। তো যাই হোক, রাত্রি হতো আমি আর ছেলে একসাথে খেয়ে নিয়েছি, সবাইকে দিয়ে এসে রাইস মাংস ওদেরকে দিয়ে এসে আমরাও খেয়ে নিয়েছি। ওর বাবা রাতে এসে খেয়ে নিয়েছে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। টাটা।